আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কক্সবাজারের দ্বিতীয় দিনের। আমাদের হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। ব্রেকফাস্ট করে আমি, আদিল আর মা বিচে চলে গেলাম। বিচে গিয়ে আমি আর আমার ছোট ভাই অনেকগুলো ঝিনুক কুড়ালাম। আমি সমুদ্রের পাড়ে এসে কাঁকড়া, ঝিনুক, জেলিফিশ, স্টারফিশ আরও অনেক কিছু দেখলাম। এটা না, এটা পচা, দেখি এটা পচা পচা। আরে দেখো, দেখি ভাই, তুমি আসো না। এরপরে আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গেলাম। এই কালারফুল মাছ দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। এখানে কয়েকটা মাছ দেখলাম অনেক বড় বড়। পরে আমি আর আমার ছোট ভাই এই মাছগুলির সাথে সেলফি তুললাম। এই হলুদ মাছগুলি এতটাই কিউট ছিল, দেখতে পুরোই কার্টুনের মতন। এখানে অনেকগুলো বড় বড় লবস্টার ছিল, আর কিছু কিছু লবস্টার ওই চিপার ভিতর লুকিয়েছিল।
এটা ভিতরে আরো আছে, ভিতরে।
এত বড় সুর, এত বড় সুর,
ও মাই গড, কতগুলো এখানে দেখো। হ্যাঁ, এই তো এদিকে একটা কাঁকড়া আরবি না, মাছ কিনতে গেলে তখন দেখি।
এখানে আমি একটি মাছ দেখলাম, মাছটির নাম ছিল ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ। এখানে আমি নতুন নতুন অনেক রকমের মাছ দেখলাম, যেগুলা আমি আগে কখনো কোনো দিনও দেখিনি। আমি এই প্রথম সাদা মাছ দেখলাম। এই মাছগুলি অনেক বড় ছিল, কিন্তু ভিডিওতে ছোট দেখা যাচ্ছে।
এখানে আমি সাদা মাগুর মাছ দেখলাম। এগুলা দেখে মনে হচ্ছিল যেন এগুলা রক্তশূন্যতায় ভুগছে। এখানে আমি একটি অক্টোপাস দেখেছিলাম। এই অক্টোপাসটি আমাকে দেখে কালার চেঞ্জ করে ফেলেছিল। এরপরে আমি অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম যে ও কালার চেঞ্জ করে কিনা, কিন্তু ও আর কালার চেঞ্জ করলো না। এই মাছটির মুখটা এলিগেটরের মতন, কিন্তু এর চোখগুলি অনেক ভয়ঙ্কর। এখানে আমি একটি বিশাল আকৃতির কাছিম দেখলাম। এটি এত বড় ছিল যে আমি এর পিঠে চড়ে ভেসে বেড়াতে পারবো।
কারণ এগুলো আরো আগে দেখছিলাম আমি।
এটি হলো একটি রাজ কাঁকড়া। এর পাগুলি দেখতে পুরাই মাকড়সার মতন। এই মাছটির নাম ছিল স্যালেম মাছ। দেখতে পুরাই সাপের মতন। এর ইংলিশ নেম হলো আমেরিকান ইলফিশ। মাছটি বারবার এক জায়গাতেই ঘুরপাক খাচ্ছিল।
এই সাকার এগুলোই তো সব ধ্বংস করতেছে।
এই মাছটিকে দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল।
এটা হচ্ছে বোকা মাছ।
হঠাৎ করে আমি দেখলাম এখানে দুই তিনটে শার্ক এলো। আমি এটা দেখে অনেক এক্সাইটেড হয়ে গেলাম।
দোতলায় ওঠা সিঁড়ির কাছে একটি ঝর্ণা ছিল। আমরা এখানে কিছু সেলফি তুললাম, কারণ এই জায়গাটি অনেক কালারফুল ছিল।
বাচ্চাগুলো লুকতাছে, ওই যে ছোট ছোট গুলো।
দেখো কত বড় শামুক, এই যে শঙ্খ, শঙ্খ দেখো, এটা জীবিত।
নীল কাঁকড়া।
হ্যাঁ দেখছি।
মা, ওইখানে আরো সুন্দর।
এখানে অনেকগুলো কালারফুল মাছ ছিল, তার মধ্যে একটি মাছ ছিল হলুদ রঙের। এখানে আরো অনেকগুলো লবস্টার ছিল এবং এগুলো পাথরের ভিতর লুকিয়েছিল।
এই যে দেখো কয়েকজন বসছে, আমারও বাচ্চা করছো, লেদা করছো।
হ্যাঁ হ্যাঁ বাবা।
এই যে এখানে আরো লোক আছে।
এই ভুতুরে মাগুর মাছ কোথায় করে? হ্যাঁ
সব পয়সা মতো দেখো এগুলো।
ওদের পুরো হাড্ডি দেখা যাইতেছে।
হ্যাঁ, এজন্য এটার নাম ভুতুরে। এই যে দেখো কত রকমের মাছ। আরে এটা সব
প্রথম আমি সবুজ কালার মাছ দেখছি।
হ্যাঁ, এই যে সবুজ, এই যে
এখানে ছিল বিগ সাইজের একটা অ্যাঞ্জেল ফিশ।
জেলিফিশের ব্রেন নেই, হার্ট নেই।
এখানে আমি অনেক রকমের জেলিফিশ দেখলাম, আর এই জেলিফিশগুলো দেখতে অনেক কিউট ছিল। এই জেলিফিশটির পাশে ওর অনেকগুলি বেবি ছিল।
আরে এই যে বাচ্চা, একটা বাচ্চা।
এরপরে আমরা এখানে VR movie দেখলাম। আমাদের চোখে এক ধরনের কালো চশমা দেওয়া হয়েছিল, যেই চশমাটা পরায় ভিডিওর সব কিছু একদম রিয়েল মনে হচ্ছিল। যদিও মোবাইলের এই ভিডিওটা কিছুই বোঝা যাচ্ছে না। যাওয়ার সময় আমি আর আদিল মাছগুলোকে খাবার খাওয়ালাম। আমাদের হোটেলের নিচে প্রতিদিন live barbecue and live concert হয়। আগামীকাল কক্সবাজারের শেষ পর্ব আপলোড করব। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
नैनों ने थारी कैसा जादू किया रे, नैनों ने थारी।